নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিওর সাথে আবারও হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, এটা জলখাবারের ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, শীতের বেলা, এই জন্য সকাল সকাল সব কাজ সেরে স্নান টান করে আজকে আমি আবার জলখাবারের ভিডিও করতে বসে গেছি। তো তোমরা আজকে জলখাবারে কে কী খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমি আজকে দেখো কি খাচ্ছি সেটা তোমাদের সামনে শেয়ার করছি। আমি বন্ধুরা আজকে পরোটা করেছি আর নতুন আলু মটরশুঁটি দিয়ে আলুর দম করেছি, আর সঙ্গে তো একটু মিষ্টি থাকেই। তো বাঙালিরা বেশিরভাগ বাঙালিরা একটু মিষ্টিটা খেতে পছন্দ করে, সেরকমই আমি রসগোল্লা আর বোঁদেটা রেখেছি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবে, লাইক করবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। এইভাবে আমাকে ভালোবাসা দিও সবাই। চলো খাওয়া শুরু করি। তো বন্ধুরা আজকে আর টুকরো করিনি, দেখো অন্য সময় আমি টুকরো করে নিই, সুবিধা হয় এতে। আমি আগে দেখো মিষ্টি বোঁদেটা দিয়ে খাবো। উল্টো খাওয়া খাচ্ছি, থাক পরে খাই। দেখো বন্ধুরা, নতুন আলু ঠান্ডা হলে যেন শক্ত হয়ে যায়। মটরশুঁটিগুলো দেখো, মটরশুঁটি আর বোঁদেগুলো একই রকম সাইজ হয়ে গেছে, শুধু রংটাই আলাদা। বন্ধুরা এই জলখাবারটা সম্পূর্ণ নিরামিষভাবে করা, এই জন্য আমি আর পেঁয়াজ নিইনি। রুটি পরোটার সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ খেলে ভালো লাগে, তো এই জন্য আমি আর পেঁয়াজটা নিইনি। শান্তি নেই বন্ধুরা, দেখো একদিন পাখি একদিন ডগি। দারুণ লাগছে বন্ধুরা, দারুণ।
আমার কাছে বন্ধুরা আলুর দমটা রুটি, লুচি, পরোটা এগুলো দিয়ে বেশি ভালো লাগে, ভাত দিয়ে অত একটা পছন্দ না। যদিও বা কখনো যদি ফ্রাইড রাইস বা পোলাও করি সেটার সাথে তাও খাই, যদি মনে করি নিরামিষ খাবো। তো বন্ধুরা বাঙালিদের শীতের জলখাবারের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু বন্ধুরা। অনেকেই মিষ্টি পছন্দ করো না, কিন্তু বন্ধুরা আমি মিষ্টিটা একবারে বলবো না পছন্দ করি না তা নয়, কিছু কিছু খাবারের পর মিষ্টিটা খেতে যেন ইচ্ছাই করে। তো বন্ধুরা এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর প্রত্যেকটা দিন একটু আলাদা আলাদা ভিডিও পাবে আমার এই চ্যানেলে। তো আমি প্রত্যেকটা দিন কখনো সকালের, কখনো দুপুরের, কখনো বা রাত্রের খাওয়ার ভিডিওগুলো করে থাকি। তো তোমরা দেখে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। দেখো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পেলে ভিডিও করার উৎসাহটা বাড়ে, নতুন নতুন ভিডিও করতে উৎসাহটা পাই। দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি কমেন্টটা করে ফেলো।
আমার মনে হয় বন্ধুরা, বাঙালিদের এই খাবার পৃথিবীর সেরা খাবার। দেখো রসালো রসালো, দারুণ দারুণ। এগুলো পুরো গুড়ের রসগোল্লা নয় বন্ধুরা, ফ্লেভার দেওয়া। জলখাবারের সাথে আমরা অনেকেই মিষ্টিটা খেয়ে থাকি। আমার যখন মিষ্টি খেতে ইচ্ছা করে বন্ধুরা, ঘরে যদি মিষ্টি না থাকে চাটনি করে সেটা আমি খাই। চাটনি হোক, সুজি হোক কিংবা সিমুই, যাই হোক, খাওয়াটা কমপ্লিট হয়ে গেল। আর ভিডিওটাও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো তোমরা দেখতে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। টাটা।